মিছিল শুরু হয়েছে। আপনারা যারা আসতে পারেননি তারা সমর্থন জানিয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে। আমরা আবারও দরবার করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে ফাইলটা কার্যকর করুন। আমরা, আপনি মানবিক, আপনি সবাইকেই আপনি কিছু না কিছু দিয়েছেন, কিন্তু পার্শ্ব শিক্ষকদের পাওনাটা একেবারেই শূন্য। তাই আপনারা যারা রয়েছেন এবং যারা সত্যি কথা বলতে কি আসতে পারেননি অনেক দূর দূরান্ত থেকে নানা অসুবিধের কারণে, আপনারা একটু সঙ্গে থাকবেন এবং চেষ্টা করবেন যাতে আমরা শক্তি পাই। এবং যদি দেখেন যে সত্যি আমাদের কোনো রকমভাবে অবস্থানে থাকতে হলো, তাহলে বাড়ি থেকে বেরিয়ে পড়বেন, নিশ্চয়ই আমাদের পাশে থাকবেন। আমরা এই শুরু করেছি এবং আমাদের সঙ্গেই যারা রয়েছে এবং আমরা চেষ্টা করছি যে যতটা পারা যায়, আমাদের যতটা সম্ভব আমরা আমাদের খুবই সামান্য শক্তি দিয়ে এবং আমরা চেষ্টা করব, আপনারা নিশ্চিতভাবেই আমরা চলবে। এবং এটা আমাদের ধারাবাহিক ব্যাপার, দেখেছেন আপনারা মার্চ থেকেও আমরা গড়ে গেছি এবং আমরা আগামী দিনেও আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের সাথী বন্ধুদের বেতন বৃদ্ধিটা মানবিক মুখ্যমন্ত্রী না করছেন, আমরা থাকছি, আমরা রাস্তায় থাকছি, আমরা জান জানাচ্ছি আমাদের যে নিয়োগকর্তা এবং আমরা করতে হবে। এই জন্য আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সবাইকে বলবেন।